আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে গরিব দুঃখ নিয়ে এক বোন এসে পড়লো, আলু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে। আসলে কথা বলতে কি, আমার শরীরটা ভালো না, অনেক অসুস্থ কয়দিন ধরে, এই কারণে আমি রোজকার ভিডিও দিতে পারতেছি না। আর এক কথা হইলো, আপনাদের মাঝে ধামাকা এক ভিডিও নিয়ে আসুম, তার পরিকল্পনা চলতেছে, দুটোটাই মিলাইয়া সিরিজ হবে, সিরিজ। তাইলে দেখতাছেন ডাইল বসায় দিলাম, আর এক চুলায় পেঁয়াজ বসায় দিলাম। আমি না, আমার মায়ের রান্না করতেছে, আমি বসে বসে ভিডিও করতেছি। আর এগুলো হলো বাইলা মাছ, নদীর বাইলা, ছোট বোন দেশের থেকে নিয়ে আইছে ওদিনকাই। তো বাইলা মাছ ভুনা করুম, আর মায়ের পাতলা ডাইল রান্তাছে। মায়ের রান্না করতে দিলে সচরাচর হয় শর্টকাটে যে কোনো জিনিস রান্না করতে চায়। রান্না বয়স হয়েছে, তেমন একটা রান্না বান্না পছন্দ করে না। আর এখানেই দেখতাছেন মুরগি, কাসকি মাছ। আমি মুরগিগুলা খুব সুন্দর করে কুইটা কাইটা বাইসা মাইসা নিমো। তা ধামাকাটা হপে বলবো না, পরে বলবো, কিন্তু ধামাকাটা জানি সুস্থ সবলভাবে হয়, দোয়া করেন। যার জন্যে হোক, যেভাবে হোক, কিসের ধামাকা আপনারা কমেন্টে জানাইবেন। তা আমি এখানে কিন্তু আদা রসুন খুব সুন্দর করে মাইখা নিতাছি। ভাইগনায় মাছ খায় না, ভাইগনার জন্য মনে করেন মাংস ভাজতাছি। আর এখানে গুঁড়া মাছগুলো খুব সুন্দর কইরা দোপাজি কইরা নিলাম, ধইন্যা পাতা দিয়ে এখানে আম ডাইল পাক করতাছি। তা আর কি কি রান্না করি আর কি কি করি আমার সাথে থাকেন। পরে বি বুঝতাছেনি ডাইলগুলা খুব সুন্দর করে বি বাগার দিয়ে নিতাছি। আর গরমের দিন কিন্তু আম ডাইল একেবারে মনে করেন একটা ভালো জিনিস, আপনি আর কিছু দা ভাত খাইয়া পারেন আর না পারেন, আম ডাইল গেছে হইলে ভাত খাওয়ান যায়। আর মুরগির মাংসগুলো খুব সুন্দর করে ভাইজা নিতাছি। তা আমি কি খালি মুরগির মাংস ভাজুম আর আম ডাইল রান্ধুম না, আমার যেটা প্রিয় খাবার চামড়ার তরকারি, আমি খুব কষ্ট করে হইলো কুটি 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 করে আস্তে আস্তে করে বাইসা মাইসা পরে বি আবার চামড়ার তরকারি ওটা আবার রান্না করে নিব আমার নিজের লেগা। চামড়াটা সচরাচর ঘরে কেউই খায় না, আমিই খাই। আর যেমন আমার ঘরে যদি আমার মায় থাকে, আমার বোন যদি আমিরাবাগের থেকে আসে সে খায়, মানে আপনার ভাইয়ে আর আমার দুই ছেলে খায় না, এটাই হলো কথা। ইয়া বাদে আমরা সবটাই খাই। তা চামড়াগুলো খুব সুন্দর করে বাইসা পুইরা মুইরা নিয়া ধুইয়া পালকায় এখন হইলো রান্নার ব্যবস্থা। তো দেখতে থাকুন চামড়াটা কিভাবে রান্না করি, আমার সাথে থাকুন। তো চামড়াটা মনে করেন বাইসা মুইসা ধুইয়া পালকায় পুইরা মুইরা নিছি, অপইলো খুব সুন্দর করে বি পেঁয়াজগুলো আমি ভাজা ভাজা করে নিব। এরপরে তো মনে করেন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেল। এখন আদা রসুন জিরা বাটা গরম মশলা দিয়া খুব সুন্দর করে বি আবার ভাজা ভাজা করে নিব এক এক কইরা।
তো হলদির ফাঁকি, মরিচের ফাঁকি খুব সুন্দর করে দিয়া দিলাম, মানে খুব সুন্দর করে কষামু, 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 মানে তারপরে কষানোটা খুব সুন্দর করে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। অপায় দিয়া দিমু চামড়াগুলা, চামড়াগুলো দিয়া লাড়া দিমু, লাড়া দিমু, চাড়া দিমু, লাড়া দিমু, চাড়া দিমু, লাড়া দিমু, তারপরে হয়ে যাবে তরকারি। মানে এটাই মানুষের জীবন। পয়লা মার ঘরে, তারপরে স্বামীর ঘরে, তারপরে পুতের ঘরে, তারপরে নাতির ঘরে, একটার পর একটা, বুঝেন না? মানুষের নারীর জীবনে কিন্তু আপনার মা শব্দটা দুইবার আসে। কিভাবে বলেন? আপনি নিজের মারও মা বলেন, শাশুড়িরও মা বলেন, আবার নিজেও মা হন। তা নারীর জীবনটা অনেক বড় জীবন, যদি ধরতে যান অনেক গৌরব আপনি জীবন, আবার যদি ধরতে যান আপনার জীবনের মতো নান্নত জীবন আর কোনো জায়গায় নেই। আপনারা চাইলে ক্ষণিকে তাজমহল করে রাখবো, আবার আপনারা চাইলে ক্ষণিকে মনে করেন যে আশ্রমে দিয়া দিব। তা আল্লাহ আশ্রম জীবন জানি কখনো না দেখায়, দোয়া করি আমারে কে কেউই জানি না দেখায়। তো আবার কিছু কিছু মানুষের জীবন দেখে অনেক কষ্ট লাগে যে আমাদের জীবনও যদি এরকম হয়। তো খুব সুন্দর করে আমি লাড়াচাড়া দিয়ে হপায় কষায় নিয়ে নেব। ওহ, জিবলে একটা লোল আয়া পড়লো, দেখছেন আমার চামড়া তরকারিটা টুরু লাল, মধুর মতন মধু হয়েছে। তো অনেক মধু মধু দিয়ে আমি একেবারে ভাত চালিয়ে দিব, যে আমি একা খামু না, আমার সাথে যারা যারা আছে তারা তারা সবচেয়ে চামড়া এগুলা রাখুন না, এগুলা শর্টকাট খেয়ে ফেলবো। তে ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি জানি ধামাকা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, এটার জন্য কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম। রান্না বাড়া করলাম আমি, খাটনি করলাম আমি, আর আমার মোটকি বইনি আগে খাইবার বইয়া পড়লো, এইটাই নিয়ম। আর ওইটা তো চিনিনি, আমার কুটনি ভাইবো খাওয়ানোর আগে মাইরের পিছে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে জানাই দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।